শুভ জন্মাষ্টমী, জয় গোপাল, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকে শুভ জন্মাষ্টমী, জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই তোমাদের সবাইকে। তো আমি আজকে জন্মাষ্টমী করছি, তাই জন্য আমি তোমাদের সঙ্গে এই কৃষ্ণের অষ্টোত্তর শতনাম শেয়ার করার জন্য চলে এসেছি। তো কেউ স্কিপ করবে না, পুরো অষ্টোত্তর শতনাম আমার সঙ্গে থেকে শ্রবণ করবে। আশা করছি আমার গোপাল তোমাদের সবাইকে খুব ভালো লাগবে, মঙ্গল করবে। তো কেউ স্কিপ করবে না। আমি প্রথমে পড়ে নিচ্ছি শ্রীকৃষ্ণের প্রণাম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশা গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। এবার আমি পড়ছি রাধা প্রণাম। শ্রী রাধারানীর প্রণাম। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গ রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুতে দেবী প্রণামী হরিপ্রিয়ে। এবার আমি অষ্টোত্তর শতনাম পড়ছি। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর শ্রীকৃষ্ণ করো কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মানুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ গো চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সমূহ হইনু। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারিতে পক্ষী বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকীয় দরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখিল রাখিয়াইল নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই।
শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই, ননী চোরা নাম রাখে যতেক গোপিনী। কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। কুঞ্জা রাখিল নাম পতিত পাবন হরি, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া। কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া, কুম্ভমণি নাম রাখে দেবে চক্রপাণি। বনমালী নাম রাখে বনের হরিণী, গজরাজ নাম রাখে শ্রীমধুসূদন। অজামিল নাম রাখে দেবে নারায়ণ, পুরুষ পুরুষ পুরন্দর নাম রাখে দেব গোবি শ্রীগোবিন্দ। দ্রৌপদী রাখিল নাম দেবদীন বন্ধু, সুদামা রাখিল নাম দারিদ্র ভঞ্জন। ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, দর্পহরি নাম রাখে অর্জুন সুধীর। পশুপতি নাম রাখে গরুর মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর। বিদুর রাখিল নাম কাঙালি ঠাকুর, বাসুকী রাখিল নাম দেবসৃষ্টি স্মৃতি। ধ্রুবলোক নাম রাখে।
ধ্রুবের সারথি, নারদ রাখিল নাম না ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্ববতী নাম রাখে দেবযোদ্ধাপতি, বিশ্বমিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার, ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখী রাম নাম গান ত্রিপুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচার, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, বশিষ্ঠ রাখিল নাম মণি মনোহর, বিশ্ববসু নাম রাখে নবজলধর, সম্পর্তক নাম রাখে গোবর্ধনধারী, প্রজাপতি নাম রাখে যজ্ঞ ব্রজনারী, অদিতি রাখিল নাম আরতি সুদন, গদাধর নাম রাখে জবল অর্জুন, মহাযোদ্ধা নাম রাখে ভীষ্ম মহাবল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল, বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাবতী, বিরিজা রাখিল নাম যমুনার পতি, বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত সারথি, সান্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরশু নাম রাখে তিলোকের স্বামী, পদ্মযোনি নাম রাখে অজানি অনাদির আদি, নটনারায়ণ নাম রাখে রাখিল সংমাধি, হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম দুর্বা দল শ্যাম, বিশাখা রাখিল নাম অনঙ্গমোহন, সুচিত্রা রাখিল নাম শ্রীবংশী মদন, আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ, চন্দ্রকেশী নাম রাখে কীর্তান্ত শাসন, জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি, গোপীকান্ত নাম রাখে সুদামা সুহরণী, ভক্তগণ নাম নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা রাখিল নাম অনাথের নাথ, রাসেশ্বর নাম রাখে যতেক মালিনী, সর্বযাজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী, উদ্ধার রাখিল নাম মিত্রহিতকারী, অক্রূর রাখিল নাম ভবভয়হারী, গুঞ্জামালী নাম রাখে নীল পীতবাস, সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস, অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোকে নাম রাখে অখিলের সার, বৃষভানু নাম রাখে পরমেশ্বর, স্বর্গবাসী নাম রাখে দেব পরাৎপর, পোলমা রাখিল নাম অনাথের সখা, রস সিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা, চিত্র চিত্ররথ নাম রাখে অরাতি মদন, পোল পুলস্ত রাখিল নাম নয়নরঞ্জন, কশ্যপ রাখিল নাম রাস রাসেশ্বর, ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর, সুমালি রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ, রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল, দেবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতির্ময় নাম রাখে যজ্ঞ বল্লকী মণি, অত্রিমুনি নাম রাখে কোটি চন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্বর, মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে সনকাদিসুত, রূপ রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, বসুগণ নাম রাখে ঠাকুর দয়াল, সিন্ধুগণ নাম রাখে পুতনাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপি কপিল তপোধন, ভাণ্ডারী রাখিল নাম অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে তিলোকের পতি, শুক্রাচার্য নাম রাখে অখিলেশ বান্ধব, কৃষ্ণলোকে নাম রাখে দেব শ্রী মাধব, যদুগণ নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি, অর্জাল্লা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন, উদ্দক্ষ রাখিল নাম ভ্রমণ ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী, বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জরি, মাধবী রাখিল নাম গোপী মনোহারী, মঞ্জুমালী নাম রাখে ভূমিষ্ঠ পূরণ, কুটিলা রাখিল নাম মদন মোহন, মঞ্জুরি রাখিল নাম কর্মবন্ধু নাশ, ব্রজবধূ নাম রাখে পূর্ণ অভিলাষ। আমার অষ্টোত্তর শতনাম এখানেই সমাপ্ত হলো। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে রাধে।
শুভ জন্মাষ্টমীতে সবাই খুব ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে, টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।